বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব নাবালকের বৈধ অভিভাবক কে, বাবা কখন নাবালকের অভিভাবক হওয়ার যোগ্যতা হারান, মা কখন নাবালক সন্তানের জিম্মাদারি হারান এবং নাবালকের সম্পত্তির অভিভাবক হওয়ার অধিকারী কারা। আঠারোশো নব্বই সালের অভিভাবক ও প্রতিপাল্য আইনের বিধান অনুসারে আঠারো বছরের কম বয়স্ক সন্তানকে নাবালক হিসেবে বিবেচনা করা হয়। যিনি নাবালকের শরীর বা সম্পত্তির কিংবা শরীর ও সম্পত্তি উভয়েরই তত্ত্বাবধানের এবং নাবালকের ভরণ পোষণের আইনিভাবে দায়িত্বপ্রাপ্ত, তিনি হবেন নাবালকের অভিভাবক। আইন অনুযায়ী নাবালকের স্বাভাবিক ও আইনগত অভিভাবক হলেন বাবা। বাবার অনুপস্থিতিতে বা অভিভাবক হিসেবে তার অযোগ্যতায় মা অথবা আদালত কর্তৃক নিযুক্ত ব্যক্তি হতে পারেন নাবালকের অভিভাবক। তবে নাবালকের সার্বিক কল্যাণের গুরুত্বের উপর নির্ভর করে দেশে প্রচলিত মুসলিম আইন অনুযায়ী মাকে নির্দিষ্ট বয়স পর্যন্ত সন্তানের জিম্মাদারিত্বের অধিকার দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ছেলে শিশুকে সাত বছর এবং মেয়ে শিশুকে বয়সন্ধিকাল পর্যন্ত মা জিম্মায় রাখার অধিকারী। তবে মা অথবা নাবালক সন্তান যার তত্ত্বাবধানে থাকুক না কেন, সন্তানের খোঁজ খবর নেওয়া, দেখাশোনা ও ভরণ পোষণের দায়িত্ব কিন্তু অভিভাবক হিসেবে বাবার। জিম্মাদারিত্বের নির্দিষ্ট বয়স পার হলে সন্তান যে বাবার জিম্মায় যেতে বাধ্য তা কিন্তু নয়। নির্দিষ্ট বয়সের পরেও তার সার্বিক কল্যাণের বিষয়টি বিবেচনা করে সন্তানের জিম্মাদারিত্বের দায় পুনরায় মায়ের কাছে ন্যস্ত হতে পারে। সার্বিক কল্যাণ বলতে আইন অনুযায়ী সন্তানের পার্থিব, নৈতিক এবং আধ্যাত্মিক কল্যাণকে বোঝানো হয়ে থাকে। তা শিশুটির নিরাপত্তার পাশাপাশি সুন্দর ও উত্তমরূপে তাকে প্রতিপালনের বিষয়ও অন্তর্ভুক্ত করে। অর্থাৎ জিম্মাদারিত্বের নির্দিষ্ট বয়স পার হলেই বাবা শর্তহীনভাবে সন্তানের চূড়ান্ত জিম্মাদার হতে পারেন না। এক্ষেত্রে সন্তানের সার্বিক কল্যাণকে গুরুত্ব দেওয়া হয়েছে।
এখন আলোচনা করব বাবা কখন নাবালক সন্তানের অভিভাবক হওয়ার যোগ্যতা হারান। অভিভাবক ও প্রতিপাল্য আইন আঠারোশো নব্বই এর উনিশ ধারার বিধান মতে অভিভাবক হিসেবে বাবাও অযোগ্য হতে পারেন। তিনি চারিত্রিকভাবে অসৎ হলে, সন্তানের মা অর্থাৎ স্ত্রীর প্রতি নিষ্ঠুর আচরণ করলে, মাদকাসক্ত ও অধার্মিক হলে, শিশুর প্রতি অমানবিক আচরণ করলে, প্রকাশ্যে লাম্পট্য করলে, দুস্থ বা নিঃস্ব হলে, স্বামী ও স্ত্রীর মধ্যে এ ধরনের কোনো চুক্তি থাকলে, বাবা পুনরায় বিয়ে করলে যেখানে সন্তান নিরাপদ ও সুরক্ষিত নয় এবং সন্তানের ভরণ পোষণ দিতে অস্বীকার করলে বাবা নাবালক সন্তানের অভিভাবক হিসেবে অযোগ্য বলে বিবেচিত হতে পারেন। এখন আলোচনা করব মা কখন নাবালক সন্তানের জিম্মাদার হারান। মা নীতিহীন জীবন যাপন করলে, সন্তানের প্রতি অবহেলা করলে এবং দায়িত্ব পালনে অপারগ হলে, বিয়ে বজায় থাকা অবস্থায় ওই সন্তানের বাবার বাসস্থান থেকে দূরে বসবাস করলে, অন্যত্র বিবাহ করলে যেখানে সন্তান সুরক্ষিত হবে না, ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করলে এবং সন্তানের বাবাকে তার জিম্মায় থাকা অবস্থায় সন্তানকে দেখতে না দিলে মা সন্তানের জিম্মাদারি হারান। এখন আলোচনা করব নাবালকের সম্পত্তির অভিভাবক হওয়ার অধিকারী কারা। বাংলাদেশে প্রচলিত উনিশশো পঁচাশি সালের পারিবারিক আদালত অধ্যাদেশ অনুসারে অগ্রগণ্যতার ক্রম অনুযায়ী বাবা ও বাবা কর্তৃক নিয়োগকৃত ব্যক্তি এবং দাদা ও দাদা কর্তৃক নিয়োগকৃত ব্যক্তি, যদি এসব ব্যক্তি না থাকে তবে আদালত কর্তৃক নিয়োগকৃত ব্যক্তিই নাবালকের সম্পত্তির অভিভাবক হওয়ার অধিকারী হবেন। এক্ষেত্রে মা কেবল সন্তানের তত্ত্বাবধায়ক এবং তিনি নাবালকের কোনো সম্পত্তি হস্তান্তর করতে পারেন না, যদি না আদালত কর্তৃক সম্পত্তির অভিভাবক নিযুক্ত হন। সম্মানিত ভিউয়ার্স, অভিভাবকদের অন্যতম দায়িত্ব হল প্রতিপাল্য, অর্থাৎ নাবালক সন্তানের ভরণপোষণ, স্বাস্থ্য, শিক্ষাসহ সব ব্যাপারে নৈতিক এবং অর্থনৈতিক সব সুবিধা সন্তানকে দেওয়া। প্রচলিত একটি ধারণা রয়েছে, মা আবার বিয়ে করলে নাবালক সন্তানের জিম্মাদারির অধিকার হারান।
কিন্তু ক্ষেত্র বিশেষে আদালত সকল ঘটনা ও অবস্থা বিবেচনা করে নাবালককে তার মায়ের পুনর্বিবাহের পরও সে মায়ের জিম্মায় রাখার আদেশ দিতে পারেন। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।